আমারে পাঁচটা 100 টাকা হলে দাও।
আরেকটা দিতে হবে।
না, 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 নাহলে আমি নিব না। তাড়াতাড়ি।
আর 20 টাকা।
না, এক, দুই, তিন, চার, পাঁচ। না, ধর, না, আমার 20 টাকা না, আমার দে তুই। আমার ভিক্ষা দে। না, ধর, তোর ফুল তুই লিয়ে যা।
আফুরা ভাইয়েরা, আন্নেরা ইয়া কিয়া কইলেন? ইরাম ভাবে কেউ বাঁশ দেয়? হ্যাঁ? তাও 20 গান টাকার লাই? হ্যাঁ? ইয়া কোনো কথা? আন্নেরা জানেননি? আফু কিন্তু এই মাইয়ারে যে এই যে 20 টাকা দেয় নাই, যে মাত্র 100 টাকা দিয়ে যে পাঁচটা ফুল কিনছে, আফু কিন্তু এই মাইয়ারে গোপনে $100 দিছে, খুশি করে দিছে আফুরে। আন্নারা তো ইয়া জানেনই ন। আন্নারা হুদা না জানি এইরকম একটা কাম করলেন। আয়েন, আয়েন, আল্লক দেখিলন, দেখিলন। আফা কি কইতেছে আন্নারা দেখিলন। আন্নারা হুদ্দাই, হুদ্দাই এই যে এত বছর পর, 7-8 বছর পর এই দেশে আইলো আফু, আন্নারা হুদ্দাই আফুরে একটা বদনাম করি লইলেন। একদম ঠিক করেননি। আইয়েন আমার লগে। দেন, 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 দেন।
মাঝে মধ্যে আপনাদের তালি খেতে আমার অনেক ভালো লাগে। আমি ফুলটা কিনছি না, আমি ওকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা দিয়েছি। কিন্তু আপনাদেরকে যখন কইছি আমি 100 টাকা দিছি, আমি জানতাম যে মুখ দিয়ে আপনারা আমারে বলেন, "রাখি আপু, আপনার মতো মানুষ হয় না", সে মুখ দিয়ে আপনারা আবার আমারে কইতেছেন আমি ছোট লোক, কিপটা। এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা। আমি কিন্তু ফেক না, ফেক মানুষ আপনারা।
দেখছেন, শুধু শুধু আপনারা এই আমাদের এই লক্ষ্মী আপুটাকে ভুল বুঝলেন না? এবার প্রমাণ হইল তো নাকি? হইল, প্রমাণ হইল যে আপু ওরে 100 টাকা দিছে ঠিকই, কিন্তু গোপনে ওরে 1000, সরি, থুকু, $100 ওকে গিফট করছে, ওরে খুশি করে দিছে। আরে এইটা কেন? ওর বাসায় মনে হয় আপু ওই যে এক মাসের বাজারও করে দিয়ে আসছে, এগুলো তো আপনারা জানেনই না। কারণ আপু হচ্ছে ওই মানুষ যিনি এক হাত দিয়ে দিবে তো আরেক হাতও জানতে পারবে না। কিন্তু <laughs> আমাদের বাঙালিরাও কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই। আপু হয়তো ভাবতেও পারেনি যে কেউ আবার এই অপরিচিত মেয়েটাকে খুঁজে বের করে তারই সাক্ষাৎকার নিয়ে আসল সত্যটা উদ্ঘাটন করবে। তো চলুন, আমার বাঙালি যেই ভাইয়ের মাথায় এই বুদ্ধিটা এসেছে, তাকে একটা ছোট্ট thanks দিয়ে ভিডিওটা দেখে আসি যে ওই মেয়েটা কি বলে যে আপু তাকে কয় শত ডলার দিল। চলুন।
100 টাকা।
100 টাকার কয়টা ফুল নিছে?
পাঁচটা।
পাঁচটা। উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না।
হ্যাঁ? উনি বলছে তোমার নাকি খুশি করে গেছে?
না, আমি 20 টাকা চাইছিলাম, দেন আমি পাঁচটা ফুল 150 টাকা বিক্রি চাইছিলাম।
আচ্ছা।
পাঁচটা ফুল 150 টাকা চাইছিলাম। উনি বলছে পাঁচটা 100 টাকা দিব, দিবা? আমি কি না, আন্টি দিব না। পরে সিঙ্গেল ছাইড়া দিছে, পরে আমি দিছি পাঁচটা।
পরে উনি চারটা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
চারটা না, পাঁচটা।
পাঁচটা নিছে?
চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
20 টাকা দেয় নাই?
না।
আচ্ছা, তো উনি কিন্তু ভিডিওতে বলছেন, পরে আবার বলছেন যে তোমাকে পরে খুশি করে গেছে, তার মানে খুশি করে নাই, হ্যাঁ?
আমি 20
এবার দেখছেন, দেখছেন তো?
একজন কন্টেন্ট ক্রিয়েটর যে মাসে লাখ লাখ টাকা কামায়, যে একটা উন্নত দেশে থাকে, সেখানেও ইনকাম করছে, তার মন এত ছোট কিভাবে হয়? আরে ভাই, আমরাও তো কোনো গরিব মানুষ দেখলে 2-4 টাকা বেশি দেই তাকে, আর তুমি তার হকটা মেরে খেয়েছো, তারপরও তুমি বলছো তুমি তাকে খুশি করে দিয়েছো। আপনার নর্মাল ভিডিওতে বা দাম কষাকষি করে তাকে 100 টাকা দিয়েছেন, চলে এসেছেন, তাতেও কোনো সমস্যা ছিল না। কিন্তু সমস্যাটা এখানে যে আপনি না দিয়ে আবার মিথ্যা অপপ্রচার করছেন যে আপনি তাকে নাকি খুশি করে দিয়েছেন। আপু, ইনকাম যখন করেন, আপনার ইনকামের মধ্যে তো মানুষের হক থাকে না, গরিব মানুষের একটা হক থাকে না? তো আপনি সেটা না হয় অনেক সময় সদকা হিসেবে একটু বেশি করে গরিব মানুষকে দিয়ে দিলেই তো পারেন। এত ছোট লোকই কেন? টাকা তো কম কামান না, তাই না?
কি খবর তোমাদের?